ধন্যবাদ এবং কথা প্রকাশ করছি আপনারা দীর্ঘ সময় ধরে আজকে এই আলোচনা সভার বক্তাদের কথা শুনেছেন বাংলাদেশে বর্তমানে যে সংস্কার কেন্দ্রে আলোচনাগুলো চলছে জাতীয় নাগরিক পার্টি মৌলিক সংস্কারের যে রূপরেখা উপস্থাপন করেছে সেই বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দল এবং সুশীল সমাজের প্রতিনিধিরা বক্তব্য পেশ করেছেন জাতীয় নাগরিক পার্টি সকলের বক্তব্যকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে এবং একই সাথে আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি তার করানোর কোনো অর্থ নেই বাংলাদেশ নির্বাচন আবশ্যক এবং সেটা সংস্কার সমিতির নির সংস্কারকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যদি কোনো রিপাচী অনুষ্ঠিত হয় তাহলে অতীতের মতো পুরোনো কাঠামোতে ফিরে গিয়ে বাংলাদেশে প্রতিষ্ঠিত হবার রাস্তা প্রশস্ত হবে হাজারো শহীদ এবং হাজারো আহত এবং আন্দোলনকারীদের অংশগ্রহণের মধ্য দিয়ে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকের দিনে উপস্থিত হয়েছি সে অভ্যুত্থানকে যদি বাস্তবিক অর্থে পূর্ণাঙ্গ করতে হয় তাহলে রাষ্ট্র ভেঙে নতুন করে সে রাষ্ট্র কাঠামোকে গঠন করতে হবে বাংলাদেশে বিদ্যমান কাঠামোতে প্রধানমন্ত্রীকে যে একমস্ট্র ক্ষমতা এবং কর্তৃত্ব প্রদান করা হয়েছে তার মধ্য দিয়ে সাংবিধানিক প্রক্রিয়াতে একজন প্রধানমন্ত্রী পরিণত হওয়ার সুযোগটা সংবিধান এমনভাবে পুনর্লিখিত হোক এমনভাবে সংবিধান আইন এবং নীতিমালাগুলো প্রণীত হোক যাতে করে সৈরতান্ত্রিক এবং তুক্তিগত করে রাখবার যে মানসিকতা সে মানসিকতা আইন সংবিধান এবং নীতিমালাগুলোকে প্রাধান্য না পায় অনেকে বলে থাকেন যে শাসক গোষ্ঠীর সদিচ্ছার উপরেই একটি দেশের আইন শৃঙ্খলা একটি দেশের গণতন্ত্র এবং নাগরিক অধিকারগুলো নির্ভরশীল হয়ে থাকে এটা যেমন সত্য